আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। অক্সিজেনে আসছি আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে, ঠিক আছে? অক্সিজেনে আসবো নতুন কালেকশন থাকবে না এটা তো হতেই পারে না। ভাইদের রেগুলার ডিজাইনগুলো কিন্তু প্রচুর হিট, সেগুলো কিন্তু রিপিট মানে এনে শেষ করতে পারে না ভাইরা।
আপু গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত ছয় ঋতুর ড্রেস নিয়ে আসছি আপু।
তার মধ্যে সবসময় ওকে, মানে এই ফ্যাব্রিক্সটা
একদম মসলিন কটন কাপড়, অরিজিনাল এক্সপোর্টের পিওর কটন, সেলাই ফিনিশিং, ম্যাচিং সুতা, একদম অল ওভার এক্সপোর্ট কোয়ালিটি, কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি আপু।
কটন তৈরি, এক্সপোর্ট কোয়ালিটি, মানে মেকিংটা হচ্ছে ভাইদের এখানে।
জি
এটা ব্লেজার স্টাইলে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, সাইডে আছে পকেট।
জি জি, প্রত্যেকটার সাথেই ম্যাচিং পকেট থাকবে, বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে শুরু করে 48 পর্যন্ত, আর ড্রেসের লেন্থ থাকবে হচ্ছে 48 40, 38 38 40।
ওকে, 38 40, 38 40।
জি, আর হাতার লেন্থটা হবে হচ্ছে 18 ইঞ্চি।
আচ্ছা,
খুবই সুন্দর প্রিমিয়াম, একদম 100% কটন কাপড়ের মধ্যে নিয়ে আসছি, মাত্র 600 টাকা করে আপু।
কালার দেখেন, এটা 600 টাকা ভাই।
জি জি, অনলি 600 টাকা, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ভিউয়ার্স, এই যে কাপড়টা, এটা হাতে নিলে বুঝতে পারবেন এটা কখনোই 600 টাকার ড্রেস না,
জি, ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটা খুলবেন, খুলে দেখে যদি আপনার ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন।
মাত্র 600 টাকা।
আলহামদুলিল্লাহ আপু, আপনার কাস্টমারদের এত সুন্দর রিভিউ, যার কারণে আমরা নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আসতেছি, আর একটাও কিন্তু আমাদের কোনো ব্যাড কমেন্টস নাই, আপনারা নিশ্চিন্তে অর্ডার করবেন আপু।
ওয়াও, অর্ডার করবেন, কোয়ালিটি কিন্তু 100% পাচ্ছেন।
জি আপু, full cash on home delivery, এক টাকাও আমরা অ্যাডভান্স নিচ্ছি না।
ব্ল্যাকটা দেখেন,
ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলতে কোনো বাধা নেই, দেখে শুনে বুঝে আপনি রিসিভ করবেন, কোনো সমস্যা নেই।
প্রোডাক্ট রিসিভ করবেন, ফুল ক্যাশ অন হোম delivery, ঠিক আছে?
যে full cash on home delivery, Dhaka city corporation 80 টাকা, অল ওভার বাংলাদেশ 150 টাকা। এই যে আপু, কালারগুলো খুবই সুন্দর।
কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার। প্রাইসিং
জি, প্রাইস সেম 600 টাকা, যে কোনো 3 পিসে 100 টাকা ডিসকাউন্ট, এবং যে কোনো 6 পিস নিলে ধামাকা ডিসকাউন্ট 300 টাকা। আর যারা পাইকারিতে নেবেন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার দোকান থেকে যে কোনো 12 পিস ড্রেস একই সাথে পারচেস করলে পাইকারিতে পেয়ে যাবেন।
এটা দেখেন। ওকে, সো এখন দেখাবো আপনাদের সেই পছন্দের ক্রপ শার্ট, হিউজ ঘের,
জি, একেবারে ভাইরাল। এটা কিন্তু আমি গত এক মাস আনি নাই, কিন্তু এত এত রিকোয়েস্ট আসছে এটার জন্য, যার কারণে আবার রিস্টক করলাম। প্রাইস কিন্তু বাড়াইনি আপু, মাত্র 450 টাকাই আছে।
450 টাকার।
জি,
এটা এবার যেটা আসছে এটা উইন্টারের জন্য বেস্ট, ঠিক আছে?
একদম উইন্টারের জন্য খুবই বেস্ট।
এই কাপড়টা উইন্টারের জন্য ভাইরা কিন্তু স্পেশালি নিয়ে আসছে।
আর সেলাইয়ের ফিনিশিং দেখেন আপু, একদম 450 টাকা মজুরির দামে আপনারা আমাদের থেকে ড্রেস নিয়ে নিচ্ছেন।
450, মাত্র 450
জি আপু, মাত্র 450 টাকা। বডি সাইজ থাকবে 34 থেকে শুরু করে 48 পর্যন্ত, লেন্থ থাকবে হচ্ছে 29-30 এর মধ্যে।
মধ্যে, দাম মাত্র 450 টাকা।
মাত্র 450। যে কোনো 3 পিসের সাথে নিলে 100 টাকা ডিসকাউন্ট, যে কোনো 6 পিসের সাথে নিলে 300 টাকার ধামাকা ডিসকাউন্ট থাকবে। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই আমাদের দোকানে আসলে চা খেয়ে যাবেন, এসে দেখে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
যারাই আসে কেউ খালি হাতে যায় না, একদিনের বিজনেস না।
ভাইদের কিন্তু শপেই প্রচুর প্রোডাক্ট আছে, এর বাইরে কিন্তু তাদের স্টক রুমে আরো কালেকশন আছে,
জি, এছাড়াও আরো অনেক আমাদের ওয়্যার হাউস আছে, আপনারা সরাসরি চলে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে প্লেন মসজিদের অপোজিটে আমাদের ওয়্যার হাউসে নিয়ে যাব।
চলে আসবেন, নিয়ে যাওয়া হবে।
জি, মাত্র 450।
প্রাইস একই, মানে প্রোডাক্টের কোনো কমতি নেই, আপনাদের যত পিস দরকার, ঠিক আছে?
জি আপু,
সো নিতে হলে চলে আসতে হবে অক্সিজেন নূরজাহান সুপার মার্কেটের নিচতলায়, শপ নম্বর হচ্ছে শপ নম্বর হচ্ছে আপনার 37। আমি একটু লোকেশনটা ভাই একটু বলে দিই যেন আপনারা সহজভাবে আসতে পারেন।
নূরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন, ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনাদের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন আর ফোন নম্বর তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।